আর আমার স্বামীর কই আমি আপনি শিগগির মোটর ছাড়েন, মোটর সাইডে আগুন নিবেন, দৌড়ি ওদিক গেছে। মহিলা মানুষ কি আমি পারি? আমার জালে হেরা রয়েছে আরো দূরে, আমি সামনে, আমি আগে বেরিয়েছি, আমি আগে দৌড় দিছি। বাইরে আমি দেখছি লোক ওদিক দৌড় দিছে, কিন্তু আমি আর পুরুষ লোক, আমি তো রাত্র তার আমি অতটা ঠাউরে পাইনি, বুঝলেন না?
কে কে কেরা কারা করছে এগুলো? হ্যাঁ, নাম কি দাদা? জি
আর এদিকে তো অন্ধকার, কিন্তু লোক দেখছি আমি।
মিজান আর ওই তখন দিয়ে আমার এই চ্যাপ্টার জলদি ফুটে যাইতেছে, ঠিক আছে। তখন আমি ডাকসি করে দিছি, তারপর আগুন নিবেছি, এদিকে তারা এরা 8-10 জন দৌড়ে চলতে যাইতেছে, ঠিক আছে। আমরা ওদিকে আগুন নিবে, তারা আমার এই ছেলেপেলে তারা এক লড়াই বাড়িতে দিয়েছে, এক বাড়িতে আর ঢোকে না, ঢুকছে আবার উল্টো বিলে ঢুকলে আবার এরা রিপিট করবে, এই জন্য আমরা ঢুকি না। তারপর আমার এই দেখ, আমার 100-150 কলা গাছ ছিল, এই কলা গাছটি সব কাটিয়ে ফেলাইছে, আমার এই নাড়া ফাড়া পুজিয়ে ফেলাইছে। দেশে মিজান আর রিয়াজ আর কালু আর তাদের মনে করেন একটা স্বাস্থ্য ভাই আছে, তার নাম হলো কামু।
2টার সময় আওয়াজ শুনি, আগুন আগুন, ডাকাত ডাকাত। এই শোননের পর আমার বাসা থেকে আমি যে লাইতে আছি সেই সময় দেখি আমার যে অপোজিট পূব সাইডে যে বাড়ি, সেই বাড়ির আপনার রিয়াজ এবং মিজান এবং লগে আরও তিনজন প্রায় 2 হাত থেকে 3 হাত রান্দা ইয়ে কান্দে লইয়া দৌড়াইয়া তাদের বাড়ির দিকে ঢোকে, ভিতর ঢুকছে এ্যাডভোকেট মিজান। এবং এ্যাডভোকেট মিজান কিছুদিন ধরেই মনে করেন এলাকায় চাঁদাবাজি কিরিয়েছে, যে যে জায়গায় বাড়ি উড়ায়, যে জায়গায় জমি কেনে কিরিয়েছে, সব কিছু সে চাঁদাপাতি চায়। আর সে বলে কিরিয়েছে আমার অনেক শক্তি আছে এই রকমের। আমার কাছেও জমি দাবি করছে, আমার দ্বারা যে 2% যে জমি যে দাবি করছে, ওই এই মিজান কাছে বলছে যে মিলনের কাছে আমি জমি পাই, মিলনের জমি দিতে বলো কি আছে, আর নাইলে মিলনের শহরে উঠতে দেব না, এই আর কাছে বলছে, এই সাক্ষী আছে, মিজান বলছে।
জি জি মিজান।
অবশ্যই মিজান আমার ওই আমার ভাইয়ের দোকানের সামনে বসে বলছে।
হুম।